হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে দেখাবো আমরা কিভাবে একটি অ্যালার্ট মেসেজ আমরা শো করতে পারি। তো একটু ছবিটার দিকে একটু তাকান। তো এটা আমরা যখন কোনো অ্যাপস থেকে বের হয়ে যেতে চাই, এগুলো সবাই ইউজুয়ালি দেখে থাকি যে যখন আমরা ব্যাক বাটনে ক্লিক করি তখন একটা মেসেজ আসে। তো এই মেসেজটা হচ্ছে এটা। এখানে মেসেজটা তিনটা ভাগে বিভক্ত থাকে। একটা হচ্ছে উপরে থাকে হচ্ছে টাইটেল, আর নিচে থাকে একটা টেক্সট, আর এর নিচে থাকে দুইটা ফাংশনাল, ইয়েস অর নো। এই যে দেখেন একটা ভিডিও আকারে এটা কিভাবে কাজ করে। আমি একটু আবার অন করি। তো এই যে দেখেন উপরটা থাকে টাইটেল, মধ্যেরটা থাকে হচ্ছে টেক্সট, আর নিচের শেষে হচ্ছে থাকে এটা দুইটা বাটন। তো চলুন শুরু করি এটা আমরা কিভাবে করতে পারি। তা আমি এখানে ডিজাইনের মধ্যে খুব সিম্পল একটা ডিজাইন করলাম, যেটা হচ্ছে শুধুমাত্র আপনার একটা বাটন থাকবে আর একটা বাটন থাকবে, আর কিছু না। তো এটা শেষ। আমার সেট কন্টেন্ট ভিউর যে বাকি জায়গাটা ছিল এটা আমরা কেটে দিলাম। তো এখানে উপরে ইউজারলি যে আমি বাটনটা ডিক্লেয়ার করে ফেলবো, button equal my button, তারপর একটা সেমিকোলন কমা দিয়ে আমরা শেষ করে ফেলবো। বাটনটার আইডি দিতে হবে, আইডি না দিলে তো ফাংশনাল করা যাবে না। তো আমরা একটা আইডি দিয়ে দিব, আইডি বিটিএন, ওকে। তো এটাকে আমরা এখন পরিচয় করিয়ে দিব সেট কন্টেন্ট ভিউর নিচে, এই যে এখানে আমরা পরিচয় করিয়ে দিব। সরি এখানে না, এটা হচ্ছে সেট কন্টেন্ট ভিউর যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হয়েছে এর ভিতরে করতে হবে, এই যে এখানে। তো এখানে করতে হবে যে BTN, okay, my button equal find view by ID r dot id dot BTN। এটা হচ্ছে আমাদের পরিচয় করানো শেষ। তো আমাদের এখন কাজ হচ্ছে আমরা যে মেসেজটা দিব, মেসেজটার জন্য যে কোডটা করা দরকার সেটার নাম হচ্ছে AlertDialog. তো আমরা এটাকে একটা নিউ হচ্ছে আমাদের নতুন একটা স্পেসের জায়গা দখল করবে, তো নতুন একটা জায়গা নিবে, তো নিউ। তো আমরা নিউর পরে হচ্ছে AlertDialog বড় হাতের এ এবং দিয়ে অ্যালার্ট এবং ডি বড় হাতের ডি দিলে আমাদের চলে আসবে AlertDialog. এই যে দেখেন আমাদের সাজেশন থেকে নিব AlertDialog dot builder. তো তারপর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা মেইন অ্যাক্টিভিটি ডট this, মানে হচ্ছে আমি এই অ্যাক্টিভিটিতে আমরা চালাবো সেজন্য মেইন অ্যাক্টিভিটি ডট this. তারপরে হচ্ছে আমরা কোডটাকে, এটা সম্পূর্ণ অনেক বড় একটা কোড, তার জন্য আমরা ইন্টার ইন্টার দিয়ে করব। তো মেইন অ্যাক্টিভিটি ডট this, তারপরে হচ্ছে আমরা নতুন দিব হচ্ছে সেট টাইটেল, মানে হচ্ছে টাইটেল দেওয়ার জন্য ডট টাইটেল, টাইটেলের ভিতরে আমরা একটা টাইটেল দিয়ে দিব।
ধরেন রং একটা টাইটেল আমরা দিয়ে দিব। এটা অবশ্যই স্ট্রিংয়ে দিতে হবে, যেহেতু আমাদের সবগুলা টেক্সট মানেই হচ্ছে স্ট্রিং, তো স্ট্রিংয়ে দিতে হবে। তো ওকে, তো এই যে দেখেন আমাদের এখানে একটা এরর আসে, তো এররটা কাটবে না, কারণ যেহেতু আমাদের কোডটা শেষ করা হয় নাই, সেমিকোলন দেওয়া হয় নাই। তো আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে ডট সেট মেসেজ, মানে SET set দিয়ে বড় হাতের এম দিলেই চলে আসবে সেট মেসেজ। তো আমাদের ভিতরে যা যা লিখবো সেট মেসেজ, আমরা এখানে যে কোনো কিছুই আমরা ব্যবহার করতে পারি। ধরেন it is danger, মোটামুটি এরকমভাবে একটা রাখলাম। তো আপাতত আমাদের কোডটা এখানে থামাই আমরা এটাকে রান করার ট্রাই করি। রান করতে গেলে অবশ্যই ডট শো দিতে হবে, শো না দিলে কিন্তু এটা রান হবে না, যেহেতু এটা আমরা শো করবো ইউজারের ইন্টারফেসে। তো ডট শো, এই যে শো, শো দিয়ে আমরা সেমিকোলন দিয়ে এটা শেষ করে দিব। অবশ্যই এখানে কোলনটা দিলে আমাদের এররটা চলে যাবে, তো অবশ্যই এখানে আমাদের এররটা দিয়ে দিতে হবে। তো এখন আমরা তো কাজটা করলাম, তো কাজটা এখন কিভাবে করলাম যে আমরা কোনো কিছুতে টাচ করলে যেন এটা হয়, তার জন্য আমরা যে বাটনের অন ক্লিক লিসেনারটা আমরা অন করে ফেলবো। অন ক্লিক লিসেনারের ভিতরে আমরা এটা দিয়ে দিব, যখন ইউজার অন ক্লিক লিসেনার মানে হচ্ছে আমাদের বাটনে ক্লিক করবে, বাটনে ক্লিক করার সাথে সাথে অন ক্লিক লিসেনার কল হবে। অন ক্লিক লিসেনার ভেতরে থাকা যত কোড থাকবে সেই কোডগুলো এক্সিকিউট হতে থাকবে। তো বাটনের ভিতরে যখন থাকবে সেগুলো অটোমেটিকলি এক্সিকিউট হতে থাকবে। তো আমাদের এই যে কোডটা রান হয়ে গেল। তো এই যে দেখেন আমরা বাটনে যখন ক্লিক করব সাথে সাথে আমাদের একটা মেসেজ আসছে, ওয়ার্নিং হিসেবে একটা মেসেজ আসছে বা অ্যালার্ট মেসেজ যেটাই বলেন, উপরে ওয়ার্নিং লেখা, নিচে যেটা দিলাম it is danger. ওকে, তো এখন এটার ভিতরে যেহেতু আমাদের বাটন নাই, তো আমরা বাটনটা কিভাবে আমাদের মেসেজটার মধ্যে অ্যাড করতে পারি। তো শোর উপরে, শো মানে হচ্ছে শেষ, শো করবে। তো শোর উপরে আমরা ডট দিয়ে, আগের মতোই ডট দিয়ে আমরা পজিটিভ বাটন, নেগেটিভ বাটন, দুই তিনটা বাটন থাকে, একটা হচ্ছে আপনার কোনো ইয়ে নেই, কোনো কমেন্ট নাই, ওটা হচ্ছে থাকে। তো হচ্ছে আমরা প্রথমে পজিটিভ বাটনটা নিয়ে নিব।
তো ওকে, ইয়েস, আমরা ডাবল কোটেশনের ভিতরে ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে একটা কমা দিব, কমা দিয়ে নিউ, তারপরে স্পেস ভিউ যখন দিব তখন আমাদের সাজেশনের মধ্যে অটোমেটিকলি চলে আসবে ওয়ান ক্লিক লিসেনারের জন্য। মানে হচ্ছে অবশ্যই যেহেতু ফাংশনাল করতে গেলে ওয়ান ক্লিক লিসেনার লাগবে বাটনের জন্য। বাটনের ভিতরে আমরা কি কি করব এটা হচ্ছে আমাদের ব্যাপার। তো আমরা যখন স্পেস দিব, স্ট্রিং লেখার পরে যখন একটা কমা দিয়ে নিউ স্পেস ভিউ দিব, তো এখানে আমাদের ইয়েস বাটনের জন্য একটা ওয়ান ক্লিক লিসেনার অ্যাড হয়ে গেল। তো এটাকে আমি রান করে দেখাই। ওকে, এটা দেখেন ক্লিক করলে এই যে ইয়েস বাটনটা কিন্তু চলে আসছে। এখানে ক্লিক করলে আপাতত কিছু হবে না। তো আমরা ক্লিকেবল করার পরে ওয়ান ক্লিক লিসেনারের ভিতরে আমরা যাই কমান্ড দিব তাই সে করতে পারতো, যে এখানে ক্লিক করলে তুমি এটা করো এটা করো, যাই কমান্ড দিব তাই করতে পারতো। তো সেমভাবে আমরা আরেকটা বাটন নিয়ে নিব, নেগেটিভ বাটন, যেটা হচ্ছে ডট নেগেটিভ বাটন। তারপরে হচ্ছে সেম কাজ, আমরা এখানে একটা স্ট্রিং দিয়ে দিব। স্ট্রিংয়ের পরে আমরা নো দিব, নো দেওয়ার পরে হচ্ছে কমা, কমার পরে আমরা দিব নিউ স্পেস ভিউ, তারপর ওয়ান ক্লিক লিসেনারটা অন করব। তো আপাতত এটাও রান করে ফেলি। তো ওকে, এটা রান করার পর আমাদের দেখা গেল মোটামুটি আমাদের দুইটাই বাটন কিন্তু আমাদের চলে আসছে। তো এই যে দেখেন দুইটা বাটন কিন্তু চলে আসছে। তো আপাতত আমাদের ক্লাসটা অতটুকু পর্যন্তই। সামনে দেখবো যে এই দুইটা বাটনকে কীভাবে আমরা ফাংশনাল করব। যেহেতু আজকে বেসিক জিনিসটা দেখলাম, তো সামনে আরও সুন্দরভাবে এটাকে উপস্থাপন করার ট্রাই করব। এগুলা হচ্ছে আমরা বেশি বেশি প্র্যাকটিস করব যাতে আমাদের কোনো সমস্যাই না হয়। তো আজকে এই পর্যন্ত থাকুক, আগামী ক্লাসের জন্য দেখা হবে কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি কোড করবেন। Happy coding.